যদি আপনার কাছে দু চাকা, চার চাকা বা তিন চাকা গাড়ি থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনার দেখাবো যে গাড়ির অরিজিনাল কাগজ আপনারা কীভাবে অনলাইন থেকে বের করবেন। যেমন গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির ট্যাক্সের কাগজ, গাড়ির ব্লু বুক বা আরসি, গাড়ির পলিউশন সার্টিফিকেট বা গাড়ির fitness certificate. তো আপনার প্রিয় গাড়ির এসব জরুরি ডকুমেন্ট আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে নিজের স্মার্টফোনের মাধ্যমে বের করতে পারবেন। তো কীভাবে আপনারা আরসি বা fitness certificate বা ট্যাক্সের কাগজ বা ব্লু বুক বের করবেন অনলাইন থেকে নিজের স্মার্টফোনের মাধ্যমে, তার বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এবার আমরা দেখে নেব গাড়ির সমস্ত রকম জরুরি ডকুমেন্ট আমরা অনলাইন থেকে কীভাবে বের করবো। তো তার জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন vahan.parivahan.gov.in। তো vahan.parivahan.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Ministry of Road Transport and হাইওয়ের official ওয়েবসাইটে অর্থাৎ বাহন সিটিজেন সার্ভিস অপশনে চলে আসবেন, ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর এখানে প্রথমেই দেখুন এন্টার your registration number. তো এখানে কিন্তু প্রথমে আপনাদের গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, অর্থাৎ আপনার যে গাড়ির নাম্বার প্লেটটা আছে সেই প্লেটে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু দিতে হবে। তো আমরা এখানে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর এখানে প্রসেডে ক্লিক করবো। প্রসেডে ক্লিক করার পর কিন্তু আমাদের মেন পেজটা চলে আসবে। তো এখান থেকে দেখুন পে your tax, অর্থাৎ গাড়ির ট্যাক্স কিন্তু আপনি এখান থেকে পে করতে পারবেন অনলাইনের মাধ্যমে। Apply for transfer to ownership, অর্থাৎ অনারশিপ চেঞ্জ করতে পারবেন, অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। অ্যাপ্লাই ফর ফিটনেস রিনিউয়াল, অর্থাৎ যদি আপনি ফিটনেস করতে চান, যেমন গাড়ি কিন্তু বয়স থাকে 15 বছর পর্যন্ত ভ্যালিড থাকে গাড়ির ফিটনেসের, তো 15 বছর বয়সের পরে কিন্তু গাড়ির ফিটনেসটা আবার করতে হয় রিনিউ, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে গাড়ির ফিটনেসটা রিনিউ করতে পারবেন। Application for no objection certificate, অর্থাৎ এনওসি সার্টিফিকেট। যদি আপনি বিহার থেকে পশ্চিমবঙ্গবাসী হয়ে গাড়ি কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এনওসি করতে হবে, অর্থাৎ এক রাজ্যের গাড়ি আর এক রাজ্যে গেলে কিন্তু সেটাকে নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি বলে, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। Alternation of vehicle, mobile number update, withdrawal of application, সমস্ত রকম কাজ কিন্তু আপনারা এই ওয়েবসাইট দিয়ে করতে পারবেন। তো আমরা এবার দেখে নেব যে গাড়ির আরসি অর্থাৎ ব্লু বুক, গাড়ির ফিটনেস বা গাড়ির ট্যাক্সের রসিদ আমরা কীভাবে download করবো অনলাইন থেকে। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখুন download ডকুমেন্ট বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে চলে এসেছে প্রিন্ট fitness certificate. তো যাদের গাড়ি 15 বছরের অধিক হয়ে গেছে, যারা ফিটনেসের জন্য অ্যাপ্লাই করেছেন তারাই কিন্তু fitness certificate download করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রিন্ট ফিটনেস সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করার পর কী করবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, অর্থাৎ গাড়ির যে নাম্বার প্লেটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা বসাবেন। নাম্বার বসানোর পর অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার ইন্স্যুরেন্সের কাগজে বাড়ি বা গাড়ির আরসি বুকে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন, সেই অ্যাপ্লিকেশন নাম্বার দেবেন। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ভেরিফাই ডিটেলসে ক্লিক করার পর কিন্তু আপনি যে কোনো একটি ফোন নাম্বার দেবেন, সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে।
সেই ওটিপিটা ভেরিফাই করলে কিন্তু আপনার যে fitness certificate সেটা কিন্তু হয়ে যাবে। তো আরও একবার বলে রাখি, যারা ফিটনেসের জন্য অ্যাপ্লাই করেছিলেন তারাই কিন্তু এই fitness certificate download করতে পারবেন। এবার যারা এখনও পর্যন্ত যাদের গাড়ির বয়স 15 বছর হয়নি তারা কিন্তু অন্যভাবে দেখতে পারবে যে fitness certificate কী আছে। তো সেটাও আমরা দেখাচ্ছি। এটা শুধুমাত্র কিন্তু যারা ফিটনেসের জন্য অ্যাপ্লাই করেছিল, অর্থাৎ যাদের গাড়ির বয়স 15 বছরের অধিক হয়ে গেছে তাদের জন্য। বাকি নর্মাল যে গাড়ি 15 বছর বয়স হয়নি তারা কিন্তু অন্যভাবে fitness certificate download করবে। তো আমি দেখাচ্ছি এবার। তো এখানে আমরা কী করবো, download ডকুমেন্টে ক্লিক করবো। ক্লিক করার পর আরসি প্রিন্ট অর্থাৎ ব্লু বুক download করার যে অপশনটা, আরসি প্রিন্ট ফর্ম নাম্বার 23, তো এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা গাড়ির যে blue book, original blue book সেটা কিন্তু download করতে পারবেন। তো প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, যে নাম্বার প্লেটে যে নাম্বারটা থাকে সেই রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে চ্যাসিস নাম্বার, তারপরে ইঞ্জিন নাম্বার। তো এখানে আমরা তিনটেই ফিল করে দিচ্ছি, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার। তো চ্যাসিস নাম্বার কিন্তু আপনারা যদি চার চাকা থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়ির বনেটের নিচে পেয়ে যাবেন চ্যাসিস নাম্বার। যদি আপনার মোটর bike থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ট্যাঙ্কির সামনে অর্থাৎ অয়েল ট্যাঙ্কের সামনে গাড়ির যে মুখটা আছে সেই মুখের মধ্যে চ্যাসিস নাম্বার পেয়ে যাবেন। এবং ইঞ্জিন নাম্বার কিন্তু আপনার চার চাকার ক্ষেত্রে গাড়ির বনেটের নিচে পেয়ে যাবেন এবং ইঞ্জিন নাম্বার বাইকের ক্ষেত্রে গাড়ির ইঞ্জিনের মধ্যেই পেয়ে যাবেন। তো তিনটে আমরা এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার বসিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, ভেরিফাই ডিটেলসে ক্লিক করব। তো ভেরিফাই ডিটেলসে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন মোবাইল নাম্বার চাইবে। তো যে কোনো একটি মোবাইল নাম্বার অর্থাৎ যে মোবাইল নাম্বারটা বর্তমানে খোলা আছে সেই মোবাইল নাম্বার কিন্তু ওটিপি সেন্ড করবে। তো আমরা এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। এবার কী করবো, জেনারেট ওটিপিতে ক্লিক করবো। তো জেনারেট ওটিপিতে ক্লিক করার পর এখানে দেখুন OTP has been generated and send to your registration mobile number. তো এই নাম্বারে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখানে সেই রেফারেন্স নাম্বারটা দেবো, অর্থাৎ ওটিপিটা এখানে বসিয়ে দেবো। 4 সংখ্যার ওটিপি কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে দেখবেন যে আপনার যে গাড়ির অরিজিনাল ব্লু বুক বা আরসি সেটা কিন্তু download হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লু বুকটা download হয়ে গেছে। এখানে একটি পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন জলছবি যেটাকে বলে। এখানে কিন্তু একটা স্ক্যানার কোড চলে এসেছে এবং গাড়ির যাবতীয় ডিটেলস এখান থেকে কিন্তু যারা গাড়ি ফিটনেস এখনও পর্যন্ত করেনি তারা কিন্তু ফিটনেসের ডিটেলস দেখতে পারবে, বা আপনারা চাইলে mparivahan মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা গাড়ি ফিটনেস চেক করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের স্ক্যানার কোডটা চলে এসেছে, এখানে আমাদের স্ক্যানার কোডটা চলে এসেছে। এখানে আমাদের government of West Bengal registration authority কোন আরটিও সেটা চলে এসেছে, ফর্ম নাম্বার কত, সার্টিফিকেট রেজিস্ট্রেশন সেটা চলে এসেছে, গাড়ির নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে, ডেসক্রিপশন অফ ভেহিকেল অর্থাৎ ভেহিকেলের ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। এখানে দেখুন লিঙ্ক ভেহিকেল ফর্মস চলে এসেছে এখানে, তারপর চ্যাসিস নাম্বার, অনারশিপ, অর্থাৎ গাড়ির ব্লু বুক, যে অরিজিনাল ব্লু বুক, সেটা কিন্তু আপনারা এভাবে download করতে পারবেন এবং গাড়ির যাবতীয় ডিটেলস, আপনার গাড়ির ভ্যালিডিটি কতদিন আছে, গাড়ির ইন্স্যুরেন্স কত আছে, গাড়ির ট্যাক্স কী আছে, গাড়ির ফিটনেস কত আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এবার আমরা দেখে নেব যে গাড়ির ট্যাক্সের রসিদ বা ট্যাক্সের সার্টিফিকেট আমরা কীভাবে download করব। ট্যাক্সের রসিদ বা ট্যাক্সের সার্টিফিকেট download করার জন্য আপনাদের সেই ওয়েবসাইটে আবার আসতে হবে, অর্থাৎ vahan.parivahan.gov.in। তো ওয়েবসাইটে আসার পর এখানে আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার বসলে কিন্তু অটোমেটিকলি এখানে আরটিও সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এখানে প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পরে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যে পেজ থেকে কিন্তু আমাদের যেতে হবে স্ট্যাটাস। অর্থাৎ প্রথমে আমরা গেছিলাম download ডকুমেন্ট, এবার আমরা যাবো স্ট্যাটাসে। তো স্ট্যাটাসে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন রিপ্রিন্ট রিসিপ্ট ফ্রম, তো এখানে আমরা চলে যাব রিপ্রিন্ট রিসিপ্ট যে অপশনটা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে প্রথমে আছে application number wise, receipt wise, bank transaction wise এবং রেজিস্ট্রেশন ওয়াইজ। তো এখান থেকে আমরা প্রথমে কী করবো, সিলেক্ট ট্রানজ্যাকশন, অর্থাৎ ট্রানজ্যাকশনটা কী আছে, অ্যাপ্লিকেশন না ট্যাক্স না পেমেন্ট কার্ড। তো আমরা প্রথমে ট্যাক্স, যেহেতু ট্যাক্সের সার্টিফিকেট download করবো সেক্ষেত্রে আমরা ট্যাক্সে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর সিলেক্ট অ্যাপ্লিকেশন, তো আপনি যে লাস্ট ট্যাক্স যে পে করেছিলেন সেটা অনলাইন না অফলাইন, অর্থাৎ অনলাইনে করে থাকলে অনলাইন সার্ভিসে ক্লিক করবেন, যদি আরটিওতে গিয়ে করে থাকেন সেক্ষেত্রে আরটিও ইন্ড যে অপশনটা সেখানে ক্লিক করবেন। তো আমরা এখানে আরটিও ইন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, অর্থাৎ যে আপনি লাস্ট ট্রানজ্যাকশন করেছিলেন বুক আছে, সেখানে দেখবেন একটা অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। ইন্স্যুরেন্সের পেপারে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমরা লাস্ট যে অ্যাপ্লিকেশন নাম্বারটা ছিল আমাদের, সেই অ্যাপ্লিকেশন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন নাম্বার বসানোর পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে বসিয়ে দেবো। তো ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোড বসানোর পর শো ডিটেলসে আমরা ক্লিক করবো। শো ডিটেলসে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে আমরা যত দূর পর্যন্ত এখনও পর্যন্ত ট্যাক্স পে করেছি টোটালটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, registration number, transaction date, transaction ID, transaction amount, transaction date and status. তো এবার যদি আপনারা চাইছেন যে যে ট্রানজ্যাকশানটা আপনারা লাস্ট করেছিলেন তার সার্টিফিকেট download করবেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে যে ট্রানজ্যাকশান আইডিটা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে। সেই পেজ থেকে এই যে এই পেজটা, এই পেজে কিন্তু আপনাদের লাস্ট যে ট্রানজ্যাকশান, অর্থাৎ আপনার যে রিসিপ্ট বা আপনাকে যে ট্যাক্স সার্টিফিকেট সেটা কিন্তু এখানে download হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু download হয়ে গেল। আমাদের এখানে স্ক্যানার কোড চলে এসেছে, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার চলে এসেছে, এখানে ভেহিকেল ক্লাস চলে এসেছে, ভেহিকেল নাম্বার চলে এসেছে, রেজিস্ট্রেশন ডিটেলস চলে এসেছে, সমস্ত কিছু চলে এসেছে, আরটিও নাম চলে এসেছে, চ্যাসিস নাম্বার, অনার নাম্বার এবং রিসিপ্ট ডেট, ঠিক আছে। এখানে আপনি কত কত তারিখে কত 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 অ্যামাউন্ট পে করেছিলেন টোটাল ডিটেলস চলে এসেছে। এবং এখান থেকে কিন্তু আপনি এখান থেকে চাইলে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট আউট করতে পারেন বা সেভ করে নিতে পারেন, ঠিক আছে।
তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে বা নিজের স্মার্টফোন থেকেই গাড়ির সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্ট, যেমন আরসি, ভেহিক্যাল রেজিস্ট্রেশন ডিটেলস, ট্যাক্সের রসিদ বা fitness certificate, সমস্ত কিছুই কিন্তু আপনারা অনলাইন থেকে download করতে পারবেন। এবার যাদের কাছে mparivahan app আছে তারাও কিন্তু mparivahan app থেকেও দেখতে পারবেন যে আপনার গাড়ির ট্যাক্স কতদূর পর্যন্ত পেড করা আছে, আপনার গাড়ির ফিটনেস কতদূর পর্যন্ত ভ্যালিড আছে, বা আপনার গাড়ির পিইউসি অর্থাৎ পলিউশন সার্টিফিকেট কতদূর পর্যন্ত ভ্যালিড আছে, বা আপনার গাড়িতে অডিওর ভ্যালিড টাইম আছে কি না, অর্থাৎ অডিওর যে ভ্যালিড টাইমটা থাকে বা অডিও পারমিশন যে থাকে। আমি আপনি একটা সার্টিফিকেট দেখাচ্ছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে অডিও সার্টিফিকেট অর্থাৎ অডিও ভ্যালিড কতদূর পর্যন্ত আছে সেই কাগজ। তো এখান থেকে কিন্তু ভেহিকেলের টোটাল ডিটেলস দেখতে পারবেন এবং এখানে নিচে আসলে দেখতে পারবেন যে এখানে আপনার অডিও পারমিশন কতদূর পর্যন্ত আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অডিও ফ্রি মানে অডিও ফি, এখানে কিন্তু অডিওর ডিটেলসটা চলে এসেছে, অর্থাৎ অডিও আমাদের গাড়ির অডিও যেটা আছে সেটা কতদূর পর্যন্ত ভ্যালিড আছে। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে অনলাইন থেকে বা নিজের স্মার্টফোন থেকে আপনারা কীভাবে গাড়ির আরসি বা গাড়ির fitness certificate, গাড়ির ট্যাক্সের সার্টিফিকেট download করবেন, কীভাবে প্রিন্ট আউট করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।